নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের বন্ধুভাগ্য এবং তাদের দাম্পত্য জীবন সম্পর্কে। দেখুন, প্রথমত মেষ রাশির জাতক জাতিকারা কতটা জীবনে সাকসেস পাবে, কতটা ডেভেলপমেন্ট করতে পারবে, কতটা উন্নতির শিখরে অবস্থান করতে পারবে, তার অনেকটাই ডিপেন্ড করে তার সুখী দাম্পত্য জীবনের উপরে। তার যদি পার্টনার পজিটিভ হয়, তার যদি দাম্পত্য জীবনটা সুখের হয়, তার যদি সঙ্গী বা সঙ্গিনী যাই বলি না কেন সে যদি পজিটিভ হন, তাহলে মেষের সাকসেস সর্বাধিক বেশি আমরা দেখতে পাই। অনেক ক্ষেত্রে দেখা যায় মেষের সপ্তমপতি অর্থাৎ শুক্র গ্রহ, সে যদি ভালো পজিশনে থাকে, খুব সুখী দাম্পত্য জীবন মেষ রাশি জাতক জাতিকারা কিন্তু ডিল করতে পারেন। আবার অনেক সময় দেখা যায় তাদের যিনি স্ত্রী হন বা তাদের যিনি পার্টনার হন, তিনি কিন্তু একটু বিলাসী বা আরামপ্রিয়তার প্রবণতা রাখেন। অনেক সময় মেষরাশি জাতক জাতিকারা একটু বেশি এক্সপেকটেশন তার পার্টনারের থেকে করে থাকেন এবং এই যে বেশি এক্সপেকটেশন করা, যত বেশি এক্সপেকটেশন তত বেশি প্রবলেম। অনেক সময় বেশি এক্সপেকটেশন করার কারণেও আমরা দেখি সেই এক্সপেকটেশনগুলো পূর্ণাঙ্গ হয় না বলে মেষের মধ্যে একটা বিষণ্ণতা, দুঃখী ভাব এগুলো আসার টেন্ডেন্সি হয়। আবার তাদের পার্টনার যদি তাদেরকে ডোমিনেট করার চেষ্টা করে, আর তাহলে কিন্তু মেষের ম্যারিটাল লাইফ কোনোভাবেই পজিটিভ হয় না। অর্থাৎ ডোমিনেটিং পার্টনার মেষের জন্য কোনোভাবেই সুখকর হয় না বা তাদের জীবনচক্রকে নানাভাবে প্রভাবিত করতে পারে, ইভেন দাম্পত্য জীবনকে নানাভাবে প্রভাবিত করতে পারে। ইভেন আমরা দেখি মেষরাশি জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে নানা রকম প্রভাব বিস্তার করতে পারে। মেষ রাশি জাতক জাতিকারা সবসময় লিড করতে চায়, ফ্রন্টে থাকতে চায়, তাই তাদেরকে যখনই তাদের পার্টনাররা ডোমিনেট করে তখনই নানা রকম প্রবলেম আসে। ইভেন মেষ রাশির জাতিকাদের অনেক সময় দেখা যায় তাদের পার্টনার তাকে কর্মজীবনে প্রবেশ করতে দিতে চাইছে না, তারা যে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হবে সেটি অনেক সময় চাইছে না। আর যখনই এই ধরনের ঘটনাক্রমগুলো ঘটে তখন নানা রকমের বিষাদ, নানা রকমের বিসংবাদ এগুলো কিন্তু জীবনচক্রে আসতে পারে। তবে মোটের উপরে মেষ রাশির জাতক জাতিকাদের সন্তান ভাগ্য কিন্তু ভালো হয়। পঞ্চমপতি রবি হওয়ার কারণে আমরা অনেক ক্ষেত্রেই দেখি তাদের সন্তানরা সুপ্রতিষ্ঠিত হন, খুব বড় বড় পজিশন হোল্ড করতে পারেন, খুব ভালো চাকরির সাথে যুক্ত থাকা, ভালো বিজনেসের সাথে যুক্ত থাকার টেন্ডেন্সিও লক্ষ্য করা যায়। এবং মোটের উপরে মেষ রাশির জাতক জাতিকাদের আমরা দেখেছি তাদের সন্তান ভাগ্য ইউজুয়ালি পজিটিভ হয়। এবার দেখুন, টানাপোড়েন সমস্ত ধরনের সম্পর্কেই থাকবে, সমস্ত ধরনের বিষয়েই থাকবে, তবে ওভারঅল মেষের কিন্তু সন্তান ভাগ্য খুব নেগেটিভ নয়। এবং আমরা যদি মেষের বন্ধু ভাগ্য নিয়ে কথা বলি তাহলে প্রথমে আপনাদের এটা জানাই যে খুব সাকসেসফুল ব্যক্তিবর্গ মেষের কিন্তু বন্ধুর সারিতে থাকেন। খুব ভালো চিকিৎসক, খুব ভালো যন্ত্রবিদ বা ইঞ্জিনিয়ার, খুব ভালো প্রকৌশলী কোনো ব্যক্তিত্ব বা বড় পলিটিশিয়ান, এরা কিন্তু মেষ রাশির বন্ধুর তালিকার মধ্যে থাকে। অনেক সময় দেখা যায় ভালো কোনো স্পিরিচুয়াল গুরু, তারাও কিন্তু মেষের বন্ধুত্বের তালিকায় থাকতে পারে। এবং যেটা খুব বেশি ইম্পর্টেন্ট, মেষ প্রচণ্ড অ্যাট্রাকটিভ একটা রাশি। তাদের পার্সোনালিটি, তাদের কথাবার্তা, তাদের লিডিং করার মেন্টালিটি, সেগুলো যেন প্রত্যেকের থেকে বা অন্যান্য রাশির জাতক জাতিকাদের থেকে তাদেরকে ইউনিক করে তোলে। তাদের মধ্যে স্মার্টনেস আমরা প্রচুর পরিমাণে দেখতে পাই। তবে একটাই সমস্যা, তারা যখন বিবাদে যায়, বিসংবাদে যায়, সেটা কিন্তু তাদের জন্য প্রতিবন্ধক স্বরূপ। অর্থাৎ নর্মালি মেষ রাশি জাতক জাতিকাদের সবকিছু ওকে, কিন্তু বিবাদ বিসংবাদে গেলেই মেষের নানা রকমের প্রবলেমের জায়গা তৈরি হতে পারে বা তৈরি হওয়ার সংযোগ আমরা লক্ষ্য করতে পারি। এর সাথে সাথে আরও একটা বিষয় আপনাদেরকে অবগত করাতে চাই, খুব বড় কোনো পজিশন হোল্ড করেন এমন জাতিকা মেষের পুরুষদের কিন্তু বন্ধু হতে পারেন। আবার অনেক সময় দেখা যায় মেষের জাতিকাদের খুব বড় পজিশন হোল্ড করা কোনো ব্যক্তি বা জাতক, সে কিন্তু বন্ধুর সারিতে জায়গা করে নেয়। আজকে আমাদের মুখ্যত আলোচনার বিষয়বস্তু কি ছিল? মেষের ম্যারিটাল লাইফ এবং তাদের ফ্রেন্ডশিপ বা বন্ধু ভাগ্য। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অনেক বেশি দামি। সম্ভব হলে আজকের ভিডিওটি শেয়ার করতে পারেন। অনেক ভালো থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।